শুধুমাত্র আটশো টাকা জোড়া। এই জোড়াটা রানিং ডিম বাচ্চা করছে।
আজকে হাটের সেরা কালেকশন, বুটির ফুল অসাধারণ ভাই।
এ দুটো বেনারস গিরিবাস।
এটা মুখী কবুতর,
বোম্বাই কবুতর।
জি জি।
এটা এ দুটো আপনার লাল বুনো কালার। আল্লাহ
দেখেন অরিজিনাল জালালি, এখানে কোনো কাটা ফাটা নেই।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম সাতক্ষীরা জেলার সবথেকে বড় কবুতরের হাট পারুলিয়া কবুতরের হাট। আর আজকের হাটটা বেশ জমজমাট। আর এই হাটের লোকেশনটা আপনাদেরকে একটু বলে দেই। এটা হচ্ছে সাতক্ষীরা জেলা দেবহাটা উপজেলা, যে গরুর হাটটা হয়, গরুর হাটটা ঠিক রাস্তার সাইডে হয়। আর গরুর হাটের ঠিক পিছনের সাইডে এই কবুতরের হাটটা বসে। সপ্তাহে একদিন বসে, রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটা পরিচালনা হয়। তো সবথেকে বেশি ভালো হয় যদি আপনারা এই হাটে এসে কবুতরগুলো নিতে পারেন। আর তাছাড়া ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জেলাতে কবুতরগুলো নিতে পারবেন। আর আপনাদের বারবারই একটা কথা বলে দেই, যেখান থেকে আপনারা কবুতর নেন না কেন ভালোভাবে যাচাই বাছাই করে কবুতর নেবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না, আপনারা নিজ দায়িত্বে কবুতরগুলো নিয়ে নেবেন। তো আজকের হাটে কী কী ধরনের কবুতর আছে আমরা দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
আসসালামু আলাইকুম বিয়স, দেশ ও দেশের বাইরে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই, আসসালাম জানাই। আসসালামু আলাইকুম বিয়স, কেমন আছেন? তো আজকে যে কালেকশন আছে ভিডিওটা না টেনে সময় মতো দেখবেন, খুবই ভালো লাগবে। আমি প্রথম এক জোড়া দেখাচ্ছি, সেটা ভালো করে দেখুন। বিয়স, এক জোড়া গিরিবাজ দেখাচ্ছি, খুবই সুন্দর কবুতর। এগুলো হাই ফ্লাইয়ের কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম চাচ্ছি ওয়ারলি আপনার সতেরোশো টাকা, এটা আলোচনা সাপেক্ষে একদম পড়বে ষোলোশো টাকা। বিয়স, আর এক জোড়া রানিং পেয়ার, এই জালালি অরিজিনাল বুনো কবুতর, খুবই সুন্দর কবুতর। আর দেখলেই বুঝতে পারবেন কবুতর তো পাও লাল আছে, চোখও লাল আছে। এই পেয়ারটার দাম অনলি সাতশো পঞ্চাশ টাকা। আর কবুতর এখন বর্তমানে দাম বাড়তি হয়েছে। আর কবুতর দেখলেই বুঝতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি আছে, খুবই সুন্দর কবুতর, এক জোড়া জালালি চেকের বুনো কবুতর। বিয়স, আর এক জোড়া আমি দেখাচ্ছি লাহোরি সিরাজির বাচ্চা, এটা বেবি, খুবই সুন্দর, দেখলেই বুঝতে পারতেছেন। এক জোড়া দাম মাত্র আটশো টাকা। শুধু যে খুঁটকাতে পারে, এখন এখন মা বাবার সাথে খাচ্ছে, এটা একটা বাচ্চা বেবি, বুঝছেন, খুবই সুন্দর, মাত্র আটশো টাকা।
খাইতে পারে ভাই,
আর কবুতর দেখলেই বুঝতে পারবেন, অনেকে আমার কাছে চাই যে লাহোরি সিরাজির বাচ্চা, এই এক জোড়া ম্যানেজ করছি, আর এক জোড়া রেসার আমার বাচ্চা দেখাচ্ছি, সেটা ভালো করে দেখুন। বিয়স, এক জোড়া রেসার বেবি আছে, শুধুমাত্র চারশো টাকা। এক জোড়া মাত্র বেবি আছে, রেসারের বাচ্চা, মাত্র চারশো টাকা। অনেক সময় কবুতর অনেক সময় বলে যে ভাই আমরা রেস করব, এর এরকম বাচ্চা কিনে আপনারা বাসায় পারলেই আপনার মনে করেন রেস দিতে পারবেন, খুবই সুন্দর বাচ্চা। বিয়স, এক জোড়া লোটন কবুতর দেখাচ্ছি, খুবই সুন্দর কবুতর। আর আগের একটা যেটা দেখাইছিলাম ওটা ছেলে হয়ে গেছে, সেম কালার। আর এক জোড়া ম্যানেজ করছি খামার থেকে। এই লোটন কবুতর, ইন্ডিয়ান লোটন, খুবই সুন্দর কবুতর। আর রানিং ডিম বাচ্চা করছে। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি আপনার সতেরোশো টাকা, ফিস দাম সতেরোশো টাকা। এই দামে যাদের পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বার যোগাযোগ করবেন। এই এক জোড়া রিংয়ের কিং, ব্লু কিং, খুবই সুন্দর ডিম বাচ্চা করছে। ও দেশ ও দেশের বাইরে দেখছেন, এ নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি পাঁচ হাজার টাকা, শুধুমাত্র পাঁচ হাজার টাকা সেল হবে। এখন কবুতর খুবই সুন্দর কবুতর। আর আমার একটা পেজ আছে রফিকুল পাখি হাউস, সার্চ দিলে আপনার নতুন নতুন কালেকশন দেখতে পাবেন। আর ফলো দিয়ে পাশে থাকবেন, রফিকুল পাখি হাউস ফেসবুকে সার্চ দিলেই পাবেন। এই দুটো সিঙ্গেল সিঙ্গেল লাহোরি সিরাজি দুইটাই, একটা সিলভার আর একটা আপনার মনে করেন হলুদ কমলা আর লাহোরি সিরাজি, দুইটা সিঙ্গেল। এখনো জোর দেওয়া হয়নি। যদি কোনো ক্রেতার যদি লাগে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবে। খুবই সুন্দর কবুতর।
কোনটা ভাই কেমন চাচ্ছেন দাম?
এ দুটো পঁচিশশো টাকা, সাড়ে বারোশো টাকা, সাড়ে বারোটা পিস পড়বে দুটো নিলে। বিয়ার্স এক জোড়া আমার কাছে দেশি দেশি কবুতর আছে, খুবই সুন্দর কবুতর। এই পেয়ারটা ওয়ার্লি আপনার পাঁচশো টাকা সেল হবে। বিয়ার্স আমার কাছে গিরিবাজ কবুতর আছে, এর ভেতরে আপনার মনে করেন জোড়া আছে। এর জোড়াগুলো বলছি মাত্র সাতশো টাকা জোড়া, খুবই সুন্দর কবুতর। আর আমার কাছে দেশি কবুতর, আপনার ফ্যান্সি আইটেমের সব ধরনের কবুতর বিক্রি করি। আপনার যেগুলো কবুতর অর্ডার করবেন আপনাদের দেওয়ার জন্য বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে।
কত করে চাচ্ছেন জোড়া ভাই এটা?
মনে করেন কোনো জোড়া আছে পাঁচশো টাকা জোড়া আছে, কোনো জোড়া সাতশো আছে, কবুতর কোয়ালিটি বিশেষ দাম। বিয়াসে একজন লক্ষা আছে, দুটো দুই কালার, মাত্র আটশো টাকা জোড়া, শুধুমাত্র আটশো টাকা। খুবই সুন্দর কবুতর, দেশ ও দেশের বাইরেতে দেখছেন, এ নিঃসন্দেহে প্যাটা নিতে পারবেন, মাত্র আটশো টাকা জোড়া লক্ষা। আর আরও যদি অন্য অন্য কবুতর নেবেন আপনারা দশ জোড়া পাঁচ জোড়া নেবেন, সেক্ষেত্রেও ডিসকাউন্ট দেওয়া যাবে। শুধুমাত্র আটশো টাকা জোড়া। এই জোড়াটা রানিং ডিম বাচ্চা করছে। দামাসিং কবুতর দেখাচ্ছি, খুবই সুন্দর কবুতর, দেশ ও দেশের বাড়িতে দেখছেন, এ নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি তিন হাজার টাকা। দামাসিন কবুতর, খুবই সুন্দর কবুতর। আর কবুতর দেখলেই বুঝতে পারবেন গেটআপে দাঁড়ানি, স্ট্যান্ডিং কোয়ালিটি খুব সুন্দর, খুবই সুন্দর, মাত্র তিন হাজার টাকা। ময়নার যা গিরিবাজ, কাকজি গিরিবাজ বলে অনেক সময়, খুবই সুন্দর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি এক হাজার টাকা। দেশ ও দেশের বাইরেতে দেখছেন, নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন, খুবই সুন্দর কবুতর। এক জোড়া কাকজি গিরিবাজ গিরির জোড়া, খুবই সুন্দর কবুতর। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে। খুবই সুন্দর কবুতর। নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। আমার ফোন নাম্বারটা বলছি zero one seven one six two double one two seven zero. বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে। ধন্যবাদ।
সালাম আলাইকুম। বলেন ভাইজান, আজকে হাটের সেরা কালেকশন original হেলিকপ্টার পলিশ আউল আউল কবুতর, কিন্তু কুইটির ফুল অসাধারণ ভাই।
কি কি নিয়ে আসছেন আজকে? কি কবুতর ভাই এটা? আউল কবুতর।
কুইটির এক পেয়ার, ওই যে এটা হলো মায়া, এটা মদ্দা।
জোড়া আছে ভাই এটা? এটা মদ্দা।
দেখছেন অরিজিনাল কিন্তু এক পেয়ার রানিং পেয়ার।
রানিং তো। কত যাচ্ছেন ভাই?
কেউ যদি নেয় অনলি আপনার চ্যানেল থেকে কেউ দেয় পঁয়ত্রিশশো টাকা দাম রাখতে পারবো, পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো।
হাটে যত রেয়ার কালেকশন ইনশাল্লাহ আমার কাছে, মুরগি দিয়ে শুরু করে পাখি কবুতর দিয়ে শুরু করে আমার কাছে পাবেন। কিন্তু হাটের সেরা কালেকশন কিন্তু বেলজিয়াম খরগোশ, বেলজিয়াম হ্যাঁ হ্যাঁ নর্মাল পাকশিয়ান যেটা, কিন্তু পশম কিন্তু অনেক লম্বা লম্বা পশম।
বেলজিয়াম, এটা তো ভাই নর্মাল না? না
তিন পিস মাল আছে ভাইজান, কারো যদি লাগে নিতে পারেন।
কত কত যাচ্ছেন ভাই?
অনলি হাজার টাকা পেয়ার,
এক হাজার টাকা করে জোড়া।
জোড়া পাঁচশো টাকা পিস।
বয়স কেমন ভাই?
বয়স আপনার দেড় মাস।
দেড় মাস।
জি
ভাই এটা কি ফিক্স না কম বেশি সুযোগ আছে?
হ্যাঁ, যদি পারি যদি কম বেশি করার দিন দেবো ইনশাল্লাহ, চেষ্টা করি আর কি দেবো। এক মাস বয়সে সিল্কি, অরিজিনাল সিল্কি কিন্তু ভ্যাকসিন কমপ্লিট, কিন্তু সিল্কি মুরগির গুণ অনেক বৈশিষ্ট্য আছে ভাইজান।
ভ্যাকসিন দেওয়া আছে ভাই এগুলো?
কালো
কত করে চাচ্ছেন ভাইয়া জোড়া?
অনলি পনেরোশো টাকা পেয়ার, দরদাম করার সুযোগ আছে।
পনেরোশো টাকা।
হ্যাঁ জোড়া, এটা এক মাস প্লাস বয়স।
কেমন বয়স?
তার কি সাতশো গ্রাম, এটা তার কি মুরগি সাতশো গ্রাম ওজন।
কি মুরগি ভাই এটা? সাতশো গ্রাম।
জি ভাই, বয়স দেড় মাস প্লাস।
বয়স কেমন ভাই? কেমন চাচ্ছেন দাম?
এগুলো আপনার হাজার টাকা হাজার টাকা জোড়া বেচতেছি, দরদাম করার সুযোগ আছে ভাইজান।
কি কালার ভাই এটা?
এটা খয়েরি কালার, সিলভার আছে, খয়েরি আছে ভাই।
কি মুরগি ভাই এটা?
এগুলো তার্কি মুরগি দেড় মাস বয়স, সাতশো গ্রাম প্লাস ওজন।
কি কালার ভাই এটা?
এটা হলো সিলভার কালার, এটা খয়েরি কালার, একটা আছে ব্ল্যাক কালার,
তিনটা কালারে আছে আপনার কাছে না?
তিনটা কালার আছে। আর এখানে আছে এক মাস বয়সের বাচ্চা আছে।
ভাইয়ের নাম কি?
আমার নাম আলম ভাই, zero one seven four three one nine eight four six three.
ফোন নাম্বারটা বলে দিন। যে কোনো জেলাতে দিতে পারবেন ভাই,
যে কোনো জেলাতে দিতে পারবো, কিন্তু ব্রাহ্মার কালেকশন এসে গেছে, প্রচুর ব্রাহ্মা ঢুকছে। গত সপ্তাহ থেকে আমি সেল দেবো।
যাদের লাগবে আপনার সাথে যোগাযোগ।
হ্যাঁ ব্রাহ্মা, হ্যাঁ ব্রাহ্মা নিতে পারেন, ব্রাহ্মা কিন্তু ভরপুর ব্রাহ্মার তুলেছি ভাই।
তো দর্শক দেখেন এখানে কয়টা লক্ষা কবুতর আছে। এখানে একটা অপরাজিতা লক্ষা, এখানে একটা সেট, পিছনে ব্ল্যাক কবুতর আছে, আর এই সাইডে একটা কিং কবুতর আছে। তো আপনারা এই কবুতরগুলো নিতে চাইলে এই সরাসরি হাটে এসে কবুতরগুলো নিয়ে নিতে পারবেন। আর এই হাটের লোকেশন হচ্ছে সাতক্ষীরা পারুলিয়ার যে গরুর হাট আছে, সেই গরুর হাটের ঠিক পিছনে এই হাটটা বসে। এখানে হচ্ছে দর্শক দেখেন কিছু কোয়েল পাখির বাচ্চা আছে, আর এখানে কিছু রানিং কোয়েল আছে। ভাই বাচ্চাগুলো কত যাচ্ছেন? তিরিশ টাকা করে পিস, ষাট টাকা করে জোড়া। আর এই রানিংগুলো পঁয়তাল্লিশ টাকা। তো আপনারা যারা কোয়েল পাখি খুঁজতেছিলেন তারা এই হাটে এসে কোয়েলগুলো নিতে পারেন।
ভাই, আমার নাম শাহিনুর রহমান।
ফোন নাম্বার আছে?
আছে zero one nine double seven six seven two five seven three.
ফোন নাম্বারটা বলেন।
এই ইমরান ভাইয়ের কাছে এখানে বেশ কবুতর আছে, এখানে রেসার কবুতর আছে, এখানে আছে বিউটি হোমার, এখানে ম্যাকপাই পোটার আছে কিছু, এখানেও পোটার বল কবুতর আছে বেশ। আর এই সাইডে সিরাজি আছে, এখানে কিং কবুতর আছে, আর এখানে আপনারা বেশ গিরিবাস কবুতর আছে, এই সাইডে কালদম আছে, বিভিন্ন রকমের কবুতর কিন্তু এখানে আছে। তো এই ভাইয়ের কাছে আসলে আপনারা এই পারুলিয়ার হাট থেকে কবুতরগুলো নিতে পারবেন। আর এই সাইডে কিন্তু হিউজ পরিমাণে লক্ষা কবুতরের কালেকশন আছে। এখানে দুইটা ফ্যান্টেল আছে, এখানে লক্ষার মোটামুটি তিন চারটা কালারের লক্ষা আপনারা এই বাইরে থেকে এসে নিয়ে নিতে পারবেন। এই সাইডেও বেশ ফেন্সি কবুতর আছে। তো এই হাটে মোটামুটি ফেন্সি কবুতরের কালেকশনগুলো বেশি পাওয়া যায়। এখানে একটা সিরাজি আছে, এখানে বিউটি হোমার আছে। তো এই কবুতরগুলো আপনার রিয়াজ ভাইয়ের থেকে নিতে পারবেন। আর এখানে দেখেন লক্ষা আছে, এখানে লক্ষার মোটামুটি তিন চারটা কালেকশন আছে। আর এখানে একটা চরেরা বা আউল কবুতর, যেটার ফুল দেখেন খুবই সুন্দর। আর এই সাইডেও বেশ কবুতর আছে, এখানে কিং কবুতর আছে, পোটার বল আছে। তো আপনারা যারা কবুতরগুলো নিতে যাচ্ছেন সরাসরি হাটে এসে কবুতরগুলো নিলে সব থেকে বেশি ভালো হয়। ভাই কি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আসছি কিং কবুতর, দেশি কবুতর, গিরিবাস, লক্ষা কবুতর।
হাতে কি এই দুটো কি কবুতর? হাতে
এই দুটো গোলা কবুতর দেশি।
দেশি গোলা।
হ্যাঁ, মায়া মতো এক জোড়া।
কত যাচ্ছেন ভাই জোড়াটা?
এ দুটো পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ,
এটা কি ফিক্স না দাম দরের সুযোগ আছে?
না ফিক্স। কবুতর ভালো।
কি কবুতর ভাই দুটা?
এ দুটো বেনারস গিরিবাস, বেনারস গিরিবাস।
বেনারস, খুলনার নাম করা বেনারস কবুতর।
হ্যাঁ, বেনারস কবুতর।
কত যাচ্ছেন ভাই জোড়া?
এ দুটো সাতশো টাকা।
লক্ষাটা কি সিঙ্গেল?
সিঙ্গেল মায়া কবুতর,
কত যাচ্ছেন সিঙ্গেলটা?
ওটা পাঁচশো টাকা হলে হবে। সিঙ্গেল মায়া, মায়া কবুতর সিঙ্গেল চল্লিশ লাখ।
মাত্র পাঁচশো টাকায় লক্ষা কবুতর। আর এখানে কি কি কবুতর আছে?
এখানে একটা বিউটি হোমারের মায়া আছে সিঙ্গেল, একটা লাহোরি সেরাজির মায়া আছে সিঙ্গেল, আর ওই ব্লু কিং আছে এক জোড়া, একটা মদ্দা আছে সিঙ্গেল।
এই ব্লু কিং দুইটা কত যাচ্ছেন জোড়া?
ও দুটো পঁচিশশো টাকা চাচ্ছে।
পঁচিশশো।
হুম, ওইটা বারোশো টাকা।
আর এই বিউটি হোমার বারোশো। আর ওই পিছনে সিরাজি
ওই সেরাজিটা লাহোরি সেরাজি মায়া এক হাজার টাকা।
এক হাজার।
হ্যাঁ, বাচ্চার স্কুলে।
আর এই সাদা কিং
সাদা কিংয়ের সাথে একটা ব্লু কিংয়ের জোড়া, মানে ব্লু মায়া পাচ্ছি না,
কত যাচ্ছেন ওই জোড়াটা?
ওই জোড়াটা দুই হাজার টাকা হলে হবে।
দুই হাজার।
হ্যাঁ,
আর সিঙ্গেল করে নিতে চাইলে?
সিঙ্গেল করতে নিলে সিঙ্গেলের মদ্দাটা পনেরোশো টাকা, মায়াটা এক হাজার টাকা, এরকম সিঙ্গেল নিলে দাম একটু বেশি পড়বে।
নাম কি?
Mohammad Abdul Salam,
phone নাম্বারটা বল বলে দিন।
zero one double nine eight six two five eight eight nine.
প্রতি হাটে আসেন তো ভাই না?
প্রতি হাটে, প্রতি হাটে কোনো একদিনও বাদ নেই, সপ্তাহে সাত দিন তা চোদ্দ দিন হাট,
যে কোনো জেলাতে পাঠাইতে পারবেন?
সব জায়গায় বাংলাদেশের যে প্রান্তে নেবে সেই প্রান্তে পাঠাবো।
হ্যাঁ বলেন ভাই, আমি সাদা বোম্বাই দুটো কি রানিং?
গিরিবাজ। জি জি রানি।
কত যাচ্ছেন ভাই?
এ পনেরোশো টাকা দাম।
কি কবুতর ভাই দুটো?
এ বোম্বাই বলে।
বোম্বাই কবুতর রানিং তো ভাই না?
জি জি। হ্যাঁ,
কত যাচ্ছেন জোড়াটা?
এ পনেরোশো টাকা মাত্র।
পনেরোশো।
জি জি।
এটা ফিক্স না দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ, দাম দেওয়ার সুযোগ আছে।
হুম। কি কবুতর ভাই দুটো?
এটা মুখী কৌতার।
ফুল ফ্রেশ রানিং কবুতর তো না?
জি জি, ফ্রেশ। হ্যাঁ, Running running.
রানিং। কত যাচ্ছেন?
এটা আটশো টাকা মাত্র, আটশো টাকা।
মাত্র আটশো টাকায় মুখী কবুতর।
জি জি জি।
কি কবুতর এই দুটো?
যে লোটন কৌতার।
লোটন ভাই রানিং?
জি, রানিং কৌতার সব।
ভাই বাজি করে এগুলা?
হ্যাঁ, বাজি করে।
কত যাচ্ছেন জোড়া?
এ মাত্র পনেরোশো টাকা দাম এগুলো।
মাত্র পনেরোশো রানিং কবুতর, বাজি গ্যারান্টি হবে না?
বাজি দেখাই দেবো। হ্যাঁ, বাজি দেখাই দেবো।
কি কবুতর ভাই এটা?
এ দেশি কৌতার এমনি।
দেশি গোলা কবুতর।
হ্যাঁ, গোলা।
কত যাচ্ছেন ভাই দেশি?
এ পাঁচশো টাকা দাম মাত্র।
পাঁচশো টাকা করে জোড়া রানিং।
হ্যাঁ, রানিং কৌতার।
ভাই কি প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে আসি।
ভাইয়ের নাম কি?
মেহেদি হাসান।
ফোন নাম্বার আছে?
হ্যাঁ,
ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান এইট দশ অষ্টানব্বই চল্লিশ সাতান্ন।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমার হাতে এখন দেখেন এক জোড়া লাল বিউটি হুমার, অসাধারণ শেপের কবুতর, রানিং কবুতর দুটোই, এবং সাইজ দেখেন একদম বিগ সাইজের কবুতর দুইটা।
কত যাচ্ছেন ভাই?
ভাই জোড়া চাচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো রানিং।
জি জি, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। চারটে আছে এখানে। কিন্তু দেখেন এখানে আপনার দুই জোড়া বিউটি হোমার আছে, এক জোড়া রেসার আছে। রেসার মাদিটা এই সাইডে রাখা আছে, তাড়িয়ে বেড়াচ্ছে বলে। দেখেন
কোনটা কেমন চাচ্ছেন?
আপনার লাল পেয়ারটা চাচ্ছি হলো পঁচিশশো টাকা, আর এই যে কমলার একটি লাল আছে এটা আপনার দুই হাজার টাকা।
দুই হাজার। আর এটা কি রেসার?
যেটা রেসার
কত যাচ্ছেন এটা?
এটা দাঁড়ান আমি মাদিটা দেখাচ্ছি। দর্শকবৃন্দ কেউ যদি একসাথে এই তিন পেয়ার নেয় দাম রাখবো মাত্র পাঁচ হাজার টাকা।
অফার আজকে?
জি অফার, দেন আরো এক হাজার কম, চার হাজার টাকা তিন পেয়ার। তিন দেশি কবুতর আছে আপনার, গিলিবাজ আছে এবং গোল্লা আছে, বুনো আছে, জালালিও আছে।
দেশি কত করে চাচ্ছেন?
দেশে আপনার এখন সাড়ে চারশো টাকা জোড়া ভাই।
সাড়ে চারশো।
জি,
আরে বুনো
আর বুনো চাচ্ছি ছয়শো টাকা জোড়া।
ছয়শো।
হ্যাঁ, এক আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন। কেউ যদি নিতে চান স্ক্রিনের দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one three zero nine one seven three double four seven.
আসসালামু আলাইকুম।
ভাই কি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
এক জোড়া মুখী আছে ভাইয়া, রানিং পেয়ার।
দেশি কবুতর, মুখী কবুতর বেশ কালেকশন তো নিয়ে আসছেন আজকে।
হ্যাঁ হ্যাঁ,
কি কবুতর ভাই দুটো?
এ দুটো আপনার বুনো কবুতর।
বুনো
হ্যাঁ বুনো কবুতর।
Running pair,
হ্যাঁ রানিং পেয়ার, এটা নড় এটা মাদি ভাইয়া।
তাড়া দিয়ে না। কেমন চাচ্ছেন জোড়া?
এ জোড়া ছয়শো টাকা যাচ্ছি ভাইয়া।
ছয়শো টাকা অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল।
কবুতর ভাই দুটা
দুটো মুখী জোড়া আছে ভাইয়া, রানিং এক জোড়া কবুতর একদম।
Running pair.
হ্যাঁ রানিং পেয়ার।
কেমন চাচ্ছেন ভাইয়া দাম?
বারোশো টাকা চাচ্ছিলাম ভাইয়া, চাওয়া দাম বারোশো।
চাওয়া দাম বারোশো। ভাই ডিম বাচ্চা গ্যারান্টি হবে এগুলার?
হ্যাঁ গ্যারান্টি আছে ভাইয়া।
জোড়া তো একেবারে কনফার্ম আছে ভাই।
হ্যাঁ কনফার্ম জোড়া একবারে।
দাম দরের সুযোগ আছে নাকি এটা ফিক্সড?
হ্যাঁ অপশান আছে ভাইয়া।
অপশন আছে। বারোশো চাচ্ছেন, এরপরেও দাম দর করে নিতে পারবে। কি কবুতর ভাই দুটো?
এটা এ দুটো আপনার লাল বুনো কালার আল্লাহ।
লাল বুনো কালারের কবুতর, রানিং আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার ভাইয়া।
কত যাচ্ছেন জোড়া?
ছয়শো টাকা চাচ্ছিলাম ভাইয়া, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা চাচ্ছেন ভাই। এটার দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ আছে ভাইয়া।
ভাইয়ের নাম কি?
নাম মোহাম্মদ হারুনার রশিদ ভাইয়া।
ফোন নাম্বারটা বললেন।
Zero one seven double two zero two three zero double seven.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আবার আসলাম সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার পারুলিয়া কবুতর হাটে। ভিউয়ার্স দেখেন আজকে কটা রেসার কালেকশন আছে
কি কবুতর আছে ভাই?
ভাই। এখানে রেসার আছে, সবজি রেসার আছে, মাক্সি রেসার আছে, আবার বিউটি আছে।
রেসারগুলো চাচ্ছেন কেমন?
হ্যাঁ, এ মাক্সি রেস করা এগুলো চাচ্ছি অনলি পঁচিশশো টাকা জোড়া। হ্যাঁ, রেজাল্ট করা পঁচিশ পঁচিশশো টাকা করে জোড়া চাচ্ছি।
পঁচিশশো টাকা করে জোড়া চাচ্ছে। আর এই সাইডে কি কি আছে?
আর আছে আপনার <clears throat> এগুলো মাদি, মাদিগুলো এই সাইডে, আর নর নরগুলো হ্যাঁ এই সাইডে মাদি।
মাদি। আচ্ছা, এই সাইডে নর আর এই সাইডে মাদি, জোড়া মিলাই দিতে পারবেন।
হ্যাঁ, ও জোড়া আছে, সব জোড়া। এ মাক্সি দুটো এক সেট।
আচ্ছা, মাক্সি দুটা কত চাচ্ছেন?
ও মাক্সি চাচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশশো। আর এই সবজিগুলো?
সবজি সবজি সেম।
হ্যাঁ, আর এই যে বিউটি হোমার,
এ বিউটি হোমার দুটো চাচ্ছি তিন।
ওইটা মাদি আর এটা নর।
হ্যাঁ, এইটা হচ্ছে মাদি, ওইটা নর।
হুম, কত যাচ্ছেন?
ও যাচ্ছি অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার। দাম দর দাম দরের কি সুযোগ আছে?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
হুম, বলেন।
হ্যাঁ ভিউয়ার্স দেখেন অরিজিনাল জালালি, এখানে কোনো কাটা ফাটা নেই। কবুতরগুলো চোখ টোকগুলো দেখেন একটু।
একেবারে র ব্রিড তো ভাই না?
হ্যাঁ, র ব্রিড।
হুম, কেমন চাচ্ছেন জোড়া?
এই জোড়া চাচ্ছি অনলি আটশো,
মাত্র আটশো টাকা চাচ্ছেন ভাই।
মাত্র আটশো টাকা।
চোখ কিন্তু সেই পরিমাণে লাল
হ্যাঁ, চোখ পা পা দেখেন, পা ওরকম সে আছে।
ভাই। জোড়া জোড়া আছে তো না?
হ্যাঁ, জোড়া আছে। এইটা হচ্ছে নর, আর এই পিস সামনেরটা নর, পিছনেরটা হচ্ছে মাদি।
সামনেরটা নর আর পিছনেরটা মাদি। ভাই এই দুটাও কি বুনো কবুতর?
দেখেন হ্যাঁ, এই দুটো জালালি কবুতর অরিজিনাল পেয়ার। এটা কালার টালারগুলো দেখেন, চোখের কম্বিনেশন দেখেন, পাটা অসাম কবুতর।
হুম, কেমন চাচ্ছেন ভাই জোড়াটা?
ও আটশো, জালালি কবুতর আটশো টাকা জোড়া।
এটাও আটশো, এটাও আটশো, এটাও আটশো।
হ্যাঁ, পার জোড়া আটশো টাকা, ওখানে কোনো ইয়ে নেই।
আচ্ছা, বেশি করে নিলে কম বেশি সুযোগ আছে?
হ্যাঁ, বেশি করে যদি কোনো ভাই আমাদের ভিডিও, আপনাদের ভিডিও দেখে যদি কোনো ভাই অর্ডার করে তাহলে একটু কম বেশি করে নেওয়া যাবে।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ সাদেক হোসেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven eight two seven six nine zero seven one. বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনার কবুতর অর্ডার করেন তাহলে দেওয়া যাবে, তবে আপনার হচ্ছে ক্যারিং খরচটা তার কিন্তু বহন করতে হবে।
ফোন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এ আগে আপনার আপনার ভিডিওর মাধ্যমে অনেকে কবুতর নিছে, যেমন কুষ্টিয়া পাঠাইছি, তারপর আপনার নারায়ণগঞ্জে পাঠাইছি, তারপর আপনার এই যে গুলিস্তান, আপনার ঝিনাইদহ, তারপরে চুপ, হ্যাঁ বিভিন্ন জেলাতে পাঠাইছি আর কি।
ভাই এখান থেকে আগে কি কবুতর পাঠাইছেন? বিভিন্ন জেলাতে পাঠাইছেন এখান থেকে কবুতর। তো যাদের লাগবে আপনার থেকে তো নিতে হবে কবুতর।
হ্যাঁ নিতে পারবে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ সাইদুল ইসলাম।
ভাই নাম কি? কি কি নিয়ে আসছেন আজকে?
আজকে অনেকগুলো আইটেম নিয়ে আইছি ভাই। ফ্যান্সি আইটেমের ভিতরে আছে কিং, বিউটি, লার্ক, স্টেজার, হাঙ্গরিয়ান বোদাপেস্ট।
তাহলে এক এক করে দেখান আমাদেরকে একটু।
এখানে আছে ভাই হাঙ্গরিয়ান বোদাপেস্ট বিবেক দুই জোড়া, আর এক জোড়া আছে ময়নার চাক কালো গ্রিবাস, আর এক জোড়া আছে দামাসিং।
বুদাপেস্ট রানিং পেয়ারটা কত যাচ্ছে ভাই?
এটা যাচ্ছি ভাইয়া চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ, বাচ্চা দুইটা চাচ্ছি পনেরোশো টাকা মাত্র, মাত্র
আরে বাচ্চা দুইটা মাত্র পনেরোশো। প্যাকেজ সহ যদি কেউ নিতে চায় নিতে পারে।
নিতে পারে।
আর এই এই দুটো কত যাচ্ছেন দামাচিন?
দামাসিন দুইটা চাচ্ছি পঁচিশশো টাকা মাত্র।
পঁচিশশো টাকা। গিরিবাজ পিছনে কালো গিরিবাজ
কালো গিরিবা দুইটা চাচ্ছি পনেরোশো টাকা।
পনেরোশো। আর এখানে কি কি আছে?
এখানে আছে ফ্যান্সি আইটেম, কিং আছে রিং এর এক জোড়া মাক্সি কিং। হ্যাঁ, আর স্টেজার আছে এক পিস not, মাক্সিটা চার, হ্যাঁ ওটা চাচ্ছি চার হাজার টাকা মাত্র।
মাক্সিটা কত যাচ্ছে? ওইটা মাদি আর এটা নয়। কত যাচ্ছে? চার হাজার টাকা।
হ্যাঁ,
আর এই হোমার
আর এই বিউটি আছে এক জোড়া বার্লেস, আর ব্লুবার এক জোড়া, মানে সেট,
কত যাচ্ছে?
দুইটা চাচ্ছি তিন হাজার টাকা মাত্র।
তিন হাজার। আর এইটা কি করবো?
আর এটা হলো স্টেজারের মদ্দা,
কত যাচ্ছে আমি সিঙ্গেলটা?
সিঙ্গেলটা চাচ্ছি পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ,
ভাইয়ের কাছে আরো বাসায় কি কবুতর আছে?
আছে অনেক কবুতর আছে বাসায়।
কেউ যদি নিতে চায় অন্য কবুতর দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম.
হুম, ভাই ফোন নাম্বারটা একটু বলে দিন।
Phone number zero one nine one three two nine one five zero three.
যে কোনো জেলাতে দিতে পারবেন কবুতর?
হ্যাঁ, যে কোনো জায়গায় দিতে পারবো ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক বৃন্দ, আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখ, আর আজকে হাটে কি ধরনের কবুতর ছিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর আপনাদের বারবারই একটা কথা বলে দেয়, আপনারা আর্থিক লেনদেনের ক্ষেত্রে খুব সতর্কতার সাথে নিজ দায়িত্বে কবুতরগুলো ক্রয় করবেন। এখানে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর এই হাটে আপনারা এসে কবুতরগুলো ক্রয় করলে সব থেকে বেশি ভালো হয়। আর চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে নিত্য নতুন হাটের ভিডিও দেখতে পারবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকেন, বাই।